আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করছি সকলে ভালো আছেন। লার্ন স্মার্ট বিডির আরেকটি এপিসোডে আপনাদের সকলকে স্বাগতম। আজকে আমাদের বিষয়বস্তু হলো সাম্প্রতিক বিষয়ে এমসিকিউ দুই হাজার পঁচিশ আগস্ট মাসের। তো চলুন কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে যাই। মূল ভিডিওতে যাওয়ার পূর্বে অবশ্যই রিকোয়েস্ট থাকবে, আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন এবং আপনাদের বন্ধুদের সাথে শেয়ার করতে অবশ্যই ভুলে যাবেন না। এক নম্বর প্রশ্ন বাংলাদেশ সম্পর্কিত। এক নম্বর প্রশ্ন হলো, জাতীয় রাজস্ব বোর্ডের এনবিআর আওতাধীন সকল শ্রেণীর চাকরিকে অত্যাবশ্যকীয় পরিষেবা ঘোষণা করা হয় কবে? উত্তর হলো খ নাম্বার তিরিশ জুন দুই হাজার পঁচিশ। প্রশ্ন নম্বর দুই, বর্তমানে বাংলাদেশ সুপ্রিম কোর্টের আপিল বিভাগের চেম্বার আদালত কতটি? দুই নম্বর প্রশ্ন, বর্তমানে বাংলাদেশ সুপ্রিম কোর্টের আপিল বিভাগের চেম্বার আদালত কতটি? উত্তর হলো খ নাম্বার দুইটি। প্রশ্ন নম্বর তিন, দুই হাজার চব্বিশ সালে বাংলাদেশ বিনিয়োগে শীর্ষ দেশ কোনটি? বাংলাদেশে বিনিয়োগে শীর্ষ দেশ কোনটি? সেটা হলো এক নাম্বার অর্থাৎ ক নাম্বার যুক্তরাজ্য বাংলাদেশ দুই হাজার চব্বিশ সালে সবচেয়ে বেশি বিনিয়োগ করেছে। প্রশ্ন নাম্বার চার, চার নাম্বার প্রশ্ন, দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে দেশের গড় মূল্যস্ফীতি কত? চার নাম্বার প্রশ্নের উত্তর হলো ঘ নাম্বার দশ দশমিক শূন্য তিন পার্সেন্ট। প্রশ্ন নাম্বার পাঁচ, পাঁচ নাম্বার প্রশ্ন, দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে দেশের মোট রপ্তানি আয় কত মিলিয়ন মার্কিন ডলার? উত্তর হলো ঘ নাম্বার আটচল্লিশ হাজার দুইশত তিরাশি দশমিক নয় তিন মিলিয়ন মার্কিন ডলার। প্রশ্ন নাম্বার আসি ছয় নাম্বার। ছয় নাম্বার প্রশ্ন হলো, দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে শীর্ষ রপ্তানি খাত কোনটি? উত্তর হলো ক নাম্বার তৈরি পোশাক। প্রশ্ন নাম্বার সাত, বাংলাদেশে প্রথম বায়োমেট্রিক মেটাল ক্রেডিট কার্ড চালু করে কোন ব্যাংক? প্রশ্নটি হলো, বাংলাদেশে প্রথম বায়োমেট্রিক মেটাল ক্রেডিট কার্ড চালু করে কোন ব্যাংক? উত্তর হলো ক নাম্বার ইস্টার্ন ব্যাংক পিএলসি। প্রশ্ন নাম্বার আট, জাতিসংঘের কোন সংস্থার মিশন চালু করতে বাংলাদেশ দুই হাজার পঁচিশ সালের জুলাই সমঝোতা স্মারক স্বাক্ষর করে? উত্তর হলো ক নাম্বার অচার।
প্রশ্ন নং নয়, উচ্চ লবণ সহিষ্ণু জিএইচ গম একের উদ্ভাবন করে কোন বিশ্ববিদ্যালয়? উত্তর হলো গহ নাম্বার গাজীপুর কৃষি বিশ্ববিদ্যালয়। প্রশ্ন নম্বর দশ, চীনের কারিগরি চীনের কারিগরি সহায়তায় দেশের প্রথম রোবোটিক রিহ্যাবিলিটেশন সেন্টার চালু হয় কোথায়? দশ নম্বরের উত্তর হলো খ নাম্বার বাংলাদেশ মেডিকেল বিশ্ববিদ্যালয়। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটি আপনাদের বন্ধুদের সাথে শেয়ার করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই বাজিয়ে দিবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো করে দিবেন। তো বন্ধুরা, এগারো নম্বর প্রশ্ন, আর সেটা হলো জনশুমারিতে ইউনিয়ন পরিষদ। এগারো নম্বর প্রশ্ন হলো মোট উপজেলা কতটি, অর্থাৎ বাংলাদেশে মোট উপজেলা কতটি? উত্তর হলো চারশত পঁচানব্বইটি উপজেলা রয়েছে বাংলাদেশে। প্রশ্ন নম্বর বারো, বারো নম্বর হলো মোট ইউনিয়ন কত, বাংলাদেশের টোটাল ইউনিয়ন কত? উত্তর হলো গহ নাম্বার চার হাজার পাঁচশো চৌরাশিটি ইউনিয়ন রয়েছে বাংলাদেশে। প্রশ্ন নম্বর তেরো, মোট মৌজা কতটি? পুরো বাংলাদেশে মোট মৌজা কতটি? এই তেরো নম্বর প্রশ্নের উত্তর হলো গহ নাম্বার আটান্ন হাজার আটশত ছেচল্লিশটি মৌজা রয়েছে সারা বাংলাদেশে। চোদ্দ নম্বর প্রশ্ন, প্রশ্ন হলো মোট মহল্লা কতটি, অর্থাৎ পুরো বাংলাদেশে টোটাল মহল্লা আছে কতটি? উত্তর হবে ক নাম্বার পনেরো হাজার একশত তিপ্পান্নটি মহল্লা রয়েছে। প্রশ্ন নম্বর পনেরো, পনেরো নম্বর হলো মোট গ্রাম আছে কতটি, অর্থাৎ পুরো বাংলাদেশে কতটি গ্রাম রয়েছে? এটার উত্তর হলো গহ নাম্বার নব্বই হাজার উনপঞ্চাশটি গ্রাম রয়েছে পুরো বাংলাদেশে। প্রশ্ন নম্বর ষোলো, ষোলো নম্বর প্রশ্ন হলো জনসংখ্যায় বৃহত্তম উপজেলা কোনটি, অর্থাৎ পুরো বাংলাদেশের জনসংখ্যার ভিত্তিতে বৃহত্তম উপজেলা কোনটি? উত্তর হলো ক নাম্বার সাভার। সাভার হলো পুরো বাংলাদেশের ভিতরে বৃহত্তম উপজেলা জনসংখ্যার দিক থেকে। প্রশ্ন নম্বর সতেরো, জনসংখ্যায় ক্ষুদ্রতম উপজেলা কোনটি? সতেরো নং প্রশ্ন উত্তর হলো ঘ নাম্বার জুরাছড়ি রাঙ্গামাটি। তারপরে আঠারো নং প্রশ্ন, জনসংখ্যায় বৃহত্তম ইউনিয়ন কোনটি? জনসংখ্যায় বৃহত্তম ইউনিয়ন হলো আঠারো নম্বর উত্তর হলো খ নাম্বার, আঠারো নম্বর উত্তর হলো খ নাম্বার ধামসোনা সাভার ঢাকা জনসংখ্যায় বৃহত্তম ইউনিয়ন। প্রশ্ন নম্বর উনিশ, জনসংখ্যায় ক্ষুদ্রতম ইউনিয়ন কোনটি? জনসংখ্যায় ক্ষুদ্রতম ইউনিয়ন হলো ক নাম্বার সুতালড়ি হরিরামপুর মানিকগঞ্জ।
তারপরে আসি আন্তর্জাতিক বিষয়। আন্তর্জাতিক বিষয় বিশ নম্বর প্রশ্ন, আফগানিস্তানের বর্তমান তালেবান সরকারকে প্রথম স্বীকৃতি দেয় কোন দেশ? উত্তর হলো ঘ নাম্বার, উত্তর হলো রাশিয়া। ঘ নাম্বার, আফগানিস্তানের বর্তমান তালেবান সরকারকে প্রথম স্বীকৃতি দেয় হলো রাশিয়া। প্রশ্ন নম্বর একুশ, একুশ নম্বর প্রশ্ন হলো সিরিয়ার নতুন জাতীয় প্রতীক কি? সিরিয়ার নতুন জাতীয় প্রতীক হলো ঘ নাম্বার সোনালী ঈগল। প্রশ্ন নম্বর বাইশ, বাইশ নম্বর প্রশ্ন হলো grand Ethiopian grand Ethiopian Renaissance বাঁধ কোন নদীর উপর নির্মাণ করা হয়েছে? বাইশ নং প্রশ্নের উত্তর হলো ক নাম্বার নীলনদ। নীলনদের উপরে গ্র্যান্ড ইথিওপিয়ান রেনেসা বাঁধ নির্মাণ করা হয়। প্রশ্ন নম্বর তেইশ, তেইশ নং প্রশ্ন হলো উনিশ জুলাই দুই হাজার পঁচিশ কোন দেশ ব্রহ্মপুত্র নদের উপর বাঁধ নির্মাণ শুরু করে? আর তেইশ নং প্রশ্নের উত্তর হলো ঘ নাম্বার চীন। প্রশ্ন নম্বর চব্বিশ, মার্কিন প্রেসিডেন্ট মার্কিন president Donald Trump One Big Beautiful Bill আইনে পরিণত হয় কবে? চব্বিশ নং প্রশ্ন উত্তর হলো ঘ নাম্বার চার জুলাই দুই হাজার পঁচিশ। তারপর আমরা চলে আসি পঁচিশ নম্বর প্রশ্নে। পঁচিশ নম্বর প্রশ্ন হলো পঁচিশ নম্বর প্রশ্ন, পাঁচ জুলাই দুই হাজার পঁচিশ মার্কিন ধনকুবের ইলন মাস্ক ঘোষিত নতুন রাজনৈতিক দলের নাম কি? পঁচিশ নম্বর প্রশ্নের উত্তর হলো গহ নাম্বার আমেরিকা পার্টি। ছাব্বিশ নং প্রশ্ন, সুরিনামের সুরিনামের প্রথম নারী প্রেসিডেন্ট কে? আর ছাব্বিশ নং প্রশ্নের উত্তর হলো খ নাম্বার জেনিফার সাইমন্স, জেনিফার সাইমন্স। সাতাশ নং প্রশ্ন, ইউক্রেনের দ্বিতীয় নারী প্রধানমন্ত্রী কে? উত্তর ঘ নাম্বার ইউলিয়া সিবিরোদেস্কো, সিবিরোদেস্কো। আঠাশ নং প্রশ্ন, আঠাশ নং প্রশ্ন হলো আট জুলাই দুই হাজার পঁচিশ শিশুদের জন্য প্রথমবারের মতো কোন রোগের ওষুধ অনুমোদন দেওয়া হয়? আঠাশ নং প্রশ্ন উত্তর হলো ক নাম্বার ম্যালেরিয়া। উনত্রিশ নং প্রশ্ন, যুক্তরাজ্যের যুক্তরাষ্ট্রের আন্তর্জাতিক উন্নয়ন সংস্থা বিলুপ্ত করা হয় কবে? প্রশ্নের উত্তর হলো ক নাম্বার একে জুলাই দুই হাজার পঁচিশ। তিরিশ নং প্রশ্ন, দক্ষিণ এশিয়ার প্রথম দেশ হিসেবে স্টারলিংকের ইন্টারনেট চালু করে কোন দেশ? তিরিশের উত্তর হলো ক মালদ্বীপ।
সম্মেলন। একত্রিশ নং প্রশ্ন, দুই হাজার ছাব্বিশ সালের আঠারোতম ব্রিক্স সম্মেলন কোথায় অনুষ্ঠিত হবে? উত্তর হবে ক নাম্বার ভারতে। বত্রিশ নং প্রশ্ন, দুই হাজার ছাব্বিশ সালের ন্যাটোর শীর্ষ সম্মেলন কোথায় অনুষ্ঠিত হবে? বত্রিশের উত্তর হলো ক নাম্বার আঙ্কারা, আঙ্কারা তুরস্কে দুই হাজার ছাব্বিশ সালের ন্যাটোর শীর্ষ সম্মেলন অনুষ্ঠিত হবে। তিরিশ নং তেত্রিশ নং প্রশ্ন তেত্রিশ নং প্রশ্ন হলো সাংহাই সহ সাংহাই সহযোগিতা সংস্থার এসসিও রাষ্ট্রপ্রধানদের পঁচিশতম শীর্ষ সম্মেলন কবে অনুষ্ঠিত হবে? তেত্রিশ নং প্রশ্ন উত্তর হলো ক নাম্বার একত্রিশে আগস্ট থেকে একে সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ পর্যন্ত। তারপরে চৌত্রিশ নং প্রশ্ন চৌত্রিশ নং প্রশ্ন হলো সাংহাই সহযোগিতা সংস্থার এসসিও রাষ্ট্রপ্রধানদের পঁচিশতম শীর্ষ সম্মেলন কোথায় অনুষ্ঠিত হবে? উত্তর হলো খ নাম্বার তিয়ানজিং, চীনে। রিপোর্ট সমীক্ষা। পঁয়ত্রিশ নং প্রশ্ন, ইআইইউর দুই হাজার পঁচিশ সম্মেলন বৈশ্বিক বাসযোগ্যতা শীর্ষকে শীর্ষ শহর কোনটি? উত্তর হলো ক কোপেনহেগেন, ডেনমার্ক। ছত্রিশ, ইআইইউ এর দুই হাজার পঁচিশ সালের বৈশ্বিক বাসযোগ্যতা সূচকের সর্বনিম্ন শহর কোনটি? উত্তর হলো ঘ নাম্বার দামেস্ক, সিরিয়া। তারপর আমরা চলে আসি সাঁইত্রিশ নং প্রশ্নে। সাঁইত্রিশ নং প্রশ্নটি হলো ইআইইউ এর দুই হাজার পঁচিশ সালের বৈশ্বিক সহযোগিতা সূচকে ঢাকার অবস্থান কততম? উত্তর হলো ঘ নাম্বার একশত উনষাটতম। আটত্রিশ নং প্রশ্ন আটত্রিশ নং প্রশ্ন হলো দুই হাজার পঁচিশ সালের জাতিসংঘের টেকসই উন্নয়ন প্রতিবেদনের শীর্ষ দেশ কোনটি? উত্তর হলো ক নাম্বার ফিনল্যান্ড। উনচল্লিশ নং প্রশ্ন, দুই হাজার পঁচিশ সালের জাতিসংঘের টেকসই উন্নয়ন প্রতিবেদনের সর্বনিম্ন দেশ কোনটি? উত্তর হলো ঘ নাম্বার দক্ষিণ সুদান। প্রশ্ন নং চল্লিশ, দুই হাজার পঁচিশ সালের জাতিসংঘের টেকসই উন্নয়ন প্রতিবেদনে বাংলাদেশের অবস্থান কততম? উত্তর হলো ক নাম্বার একশত চোদ্দতম। বিশ্ব বাণিজ্য পরিসংখ্যান দুই হাজার চব্বিশ। একচল্লিশ নং প্রশ্ন, রপ্তানিতে শীর্ষ দেশ কোনটি? উত্তর হলো খ নাম্বার চীন। বিয়াল্লিশ নং প্রশ্ন, আমদানিতে শীর্ষ দেশ কোনটি? উত্তর হলো ঘ নাম্বার ভিয়েতনাম।
Chapati.
বিয়াল্লিশ নং প্রশ্ন, বিয়াল্লিশ নং প্রশ্ন, আমদানিতে শীর্ষ দেশ কোনটি? বিয়াল্লিশ নং প্রশ্নের উত্তর হলো ঘ নাম্বার যুক্তরাষ্ট্র। তেতাল্লিশ নং প্রশ্ন, তেতাল্লিশ নং প্রশ্ন হলো তৈরি পোশাক রপ্তানিতে শীর্ষ দেশ কোনটি? ক নাম্বার উত্তর চীন। চুয়াল্লিশ নং প্রশ্ন, একক দেশ হিসেবে বিশ্বে তৈরি পোশাক রপ্তানিতে বাংলাদেশের অবস্থান কততম? চুয়াল্লিশের উত্তর হলো খ নাম্বার দ্বিতীয়তম। পঁয়তাল্লিশ নং প্রশ্ন, একক দেশ হিসেবে বিশ্বে তৈরি পোশাক আমদানিতে শীর্ষ দেশ কোনটি? পঁয়তাল্লিশ নং প্রশ্নের উত্তর হলো পঁয়তাল্লিশ নং উত্তর হলো ক নাম্বার যুক্তরাষ্ট্র। ছেচল্লিশ নং প্রশ্ন, একক দেশ হিসেবে বস্ত্র রপ্তানিতে শীর্ষ দেশ কোনটি? ছেচল্লিশের উত্তর হলো ঘ নাম্বার চীন। সাতচল্লিশ নং প্রশ্ন, একক দেশ হিসেবে বিশ্বে বস্ত্র আমদানিতে শীর্ষ দেশ কোনটি? উত্তর হলো ক যুক্তরাষ্ট্র। আটচল্লিশ নং প্রশ্ন, একক দেশ হিসেবে বিশ্বে বস্ত্র আমদানিতে বাংলাদেশের অবস্থান কততম? উত্তর হলো খ নাম্বার তৃতীয়। ক্রীড়াঙ্গন উনপঞ্চাশ নং প্রশ্ন, দুই হাজার পঁচিশ সালের উইল উইম্বলডনে পুরুষ এককে চ্যাম্পিয়ন হন কে? উত্তর হলো খ নাম্বার জ্যানিক সিনার। সর্বশেষ পঞ্চাশ নং প্রশ্ন, দুই হাজার পঁচিশ সালের উইম্বলডনের নারী এককে চ্যাম্পিয়ন হন কে? উত্তর হলো খ নাম্বার ইগা সিওনতেক।